ঝিনুক, আপনি ক্যামেরার সামনে কেন এসেছেন একটু বলবেন?
আঙ্কেল, আমার শরীরে যা ব্লাড আছে সব আমার আম্মুর শরীরে দিয়ে দেন। কারণ আমার ছোট বোন আছে, আমার মা যদি না বাঁচে আমার ছোট বোনটা বাঁচবে কার কাছে? আমার মা যদি বাঁচে আমার ছোট বোনটা মার কাছে থাকতে পারবে।
আচ্ছা, মায়ের কি হয়েছে যে আপনার বাবা কোথায়? আপনার মানে বিষয়গুলো কেন এই কথাটা বলছেন? আপনার বয়স কত? কি করছেন আপনি এখন?
আমার বাবা নেই, আমার বাবা মারা গেছে, আমার ভাই নেই বড়। আমার আম্মুর 2 ব্যাগ রক্ত লাগবে, ব্লাড। আমার শরীরে যা ব্লাড আছে সব দিয়ে দেন আমার আম্মুর শরীরে। আমার ছোট একটা বোন আছে, আম্মু যদি না বাঁচে আমার ছোট বোন কার কাছে বাঁচবে?
আপনার শরীরে ব্লাড দিয়ে দিলে তো আপনিই বাঁচবেন না।
আমি বেঁচে কি করবো? আমার ছোট বোন যদি না বাঁচে, আমার আম্মু যদি না বাঁচে, আমি চাই আমার সব ব্লাড আমার আম্মুর শরীরে দিয়ে আমার ছোট বোনকে বাঁচায়, আমার আম্মুকে বাঁচায়।
মানে কি ঘটেছিল আপনার পরিবারে একটু বলবেন? আপনার বাবার কি ঘটেছিল, কি অবস্থানে ছিলেন আপনারা বাবা থাকতে, এখন কেন এই পরিণতি হলো একটু যদি বলেন।
আমার বাবা থাকতে আমরা অনেক সুখে ছিলাম, শান্তিতে ছিলাম। আমার বাবা মারা পর যাওয়ার পরে আমরা খরচ করতে চালাতে পারছি না, পরে ঢাকা চলে আসছি। এখানে এসে আমার মাদ্রাসায় পড়ছি হাফেজের লাইনে। এখন আমার 12 বছর, এখন গার্মেন্টসে চাকরি করে। আমার আম্মু অসুস্থ।
12 বছর বয়সে গার্মেন্টসে চাকরি দিল আপনাকে?
হ্যাঁ দিল, বলছি আমার আম্মু অসুস্থ, 2 ব্যাগ ব্লাড লাগবে।
কতদিন হয়েছেন আপনি গার্মেন্টসে ঢুকেছেন?
2 মাস।
2 মাস হয়েছে। এই মা এখন কি কোনো কাজই করতে পারছে না?
জি না, এখন
আপনার এই চাকরির টাকা দিয়ে কি আপনাদের সংসার চলে?
চলে না।
তাহলে
6,000 টাকা বেতন পাই, 4,000 টাকা ঘর বাস দেয়, আর 2,000 টাকা দিয়ে টুকটাক হয়তো খরচ বাজে কিনি।
2000 টাকা দিয়ে ছোট বোন, আপনার মা, আপনাদের এতে কি খাওয়া দাওয়া হয়?
হয় না, এখন ঘরে চাল নাই, ডাল নাই, খরচ নাই, রান্না বাড়া নাই, খাওয়া দাওয়া নাই।
দেশবাসীর কাছে কিছু বলতে চান?
বলতে চাই যে আমার আম্মুকে যেন সাহায্য করে, 2 ব্যাগ রক্ত দেয়, ব্লাড হয়।
মানুষ চায় টাকা, আপনি চান ব্লাড।
হ্যাঁ, আমি টাকা দিয়ে কি করবো? আমার 2 ব্যাগ রক্ত হলে আমার আম্মুকে বাঁচানো যাবে। আমি চাই যে দেশে কেউ যদি সহযোগিতা করে আমাকে 2 ব্যাগ রক্ত দিয়ে, তাহলে আমার মাকে বাঁচানো যাবে।
এই 2 ব্যাগ ব্লাড যদি কিনে দেওয়া যায়, কেউ যদি 2 ব্যাগ ব্লাডের টাকা দেয়, তাও তো আপনার মাকে কিনে আপনি ব্লাড দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো।
কিন্তু আপনার এই মানে 12 বছর বয়স, আপনার ওয়েটও ঠিক নেই, 50 কেজি ওয়েট না হলে তো আপনি ব্লাড দিতে পারবেন না। আর এই বয়সে ব্লাড দিলে তো আপনিও বাঁচবেন না।
আমার বাঁচার দরকার নাই, আমার আম্মু বাঁচলেই হবে। আমার একটা ছোট বোন আছে, আমার মা যদি না বাঁচে তাহলে আমি ছোট বোন দেখবে কে?
মানে আপনার নিজের কথা চিন্তা না করে মা আর বোনের কথা চিন্তা করলেন।
জি।
কি নাম আপনার?
আমার নাম ঝিনুক।
ঝিনুক। ছোট বোনের নাম কি?
মুক্তা।
মুক্তা। আর মায়ের নাম?
চম্পা।
চম্পা। এই তিন জনের আপনাদের সংসার, এই সংসারে এত কষ্ট, এত অভাব।
জি।
বাবা যখন ছিল তখন কি অভাব ছিল?
জি না।
কি করতো বাবা?
বাবা আমাদের এখানে চাষ করতো।
গ্রামের বাড়ি কোথায়?
রংপুর।
রংপুর। আপনারা এখন থাকেন কোথায়?
এখন থাকে হলো গিয়ে মিরপুর একে।
মিরপুর একে থাকেন। দর্শক, এই পরিবারের মোবাইল নাম্বারটা দিচ্ছি, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা ভিডিওটি দেখছেন, আপনাদের চোখের সামনে পড়ার পর আপনার মোবাইল হ্যান্ডসেটে পড়ার সাথে সাথে আপনারা ভিডিওটি একবারের জন্য শেয়ার দিবেন। একটি সন্তান তার নিজের কথা চিন্তা করছে না, 12 বছর বয়সে মায়ের জন্য পুরো ব্লাডটা তার শরীরে দিয়ে দিতে যাচ্ছে যে আমি না বাঁচি, আমার মা আর বোন যদি বাঁচে তাতে আমার চলবে, আমি যদি না বাঁচি তাহলে হয়তোবা আমার কিছুই হবে না, কিন্তু আমার মা যদি না বাঁচে তাহলে আমার এই বোনটা বাঁচবে না, বোন কার কাছে থাকবে? শুধু বোনের কথা চিন্তা করে এই বয়সে এই ঝিনুক তার চোখের পানি দিয়ে বুঝিয়ে দিল যে চার অঝরে চোখের পানি পড়ছে। দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে এই মেয়েটির জন্য একবারের জন্য হলেও ভিডিওটি শেয়ার দিবেন।